প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব Unit 1 Lesson 1 Mr Moti. Mister Moti হচ্ছে গল্পটার নাম, লিখেছেন Rahat Abir. Mr Moti by Rahat Abir. Economy and education are two major factors, অর্থনীতি এবং শিক্ষা দুটি গুরুত্বপূর্ণ বিষয়, দ্যাট যেটা segregate people in a society, যেটা সমাজের মধ্যে মানুষের মধ্যে শ্রেণী বা বিভাজন সৃষ্টি করে। Mr Moti is a story, Mister Moti একটা গল্প, by a Bangladeshi writer Rahat Abir, যেটা লিখেছেন বাংলাদেশি একজন লেখক রাহাত আবির। Read the two sections of the story, গল্পের দুটি অংশ পড়ো, অ্যান্ড ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, এবং বোঝার চেষ্টা করো, the identity of people belonging to different social classes, এবং সমাজে বসবাস করা বিভিন্ন শ্রেণীর লোক সম্পর্কে বোঝার চেষ্টা করো। Also think about how the human world and animals or birds are interconnected, এবং বোঝার চেষ্টা করো কিভাবে মানব পৃথিবী প্রাণী এবং পাখির সাথে সম্পৃক্ত। এখন আমরা গল্পটা শুরু করব। Amin is 17 when the war breaks out. আমিনের বয়স ছিল 17 বছর যখন যুদ্ধ শুরু হয়। ওয়ান মানডে, এক সোমবার, আফটার সাপার, রাতের খাবার পর, হি অ্যানাউন্স, সে ঘোষণা করে, he will go to war, সে যুদ্ধে যাবে। Sonaban shrieks in surprise, সে বিস্ময়ে চিৎকার করে ওঠে। You want to leave me alone, তুমি আমাকে একা ছেড়ে যেতে চাও? It won't take long, খুব বেশি সময় লাগবে না মা। সে বলছে মা খুব বেশি সময় লাগবে না। He assured her, সে তাকে নিশ্চিত করে বলল। I will back, আমি ফিরে আসবো, সুন আফটার the training, প্রশিক্ষণের শেষে খুব শীঘ্রই আমি ফিরে আসবো। That night, ওই রাত্রে, Sonaban can not sleep, Sonaban ওই রাত্রে আর ঘুমাতে পারল না। আফটার সানস আপ, সূর্য ওঠার পরে, she opens the duck coop, সে হাঁসের ঘরের দরজা খুলে দিল। কুপ মানে যে ঘরে হাঁস রাখা হয়। The flocks streams out, হাঁসগুলো ঝাঁক ধরে বেরিয়ে আসলো। স্ট্রেচেস, প্রসারিত হলো, অ্যান্ড কোয়াক্স অ্যারাউন্ড হার, তার চারপাশে ডাকা শুরু করলো, ফর their morning mills, তাদের সকালের খাবারের জন্য তারা ডাকা শুরু করলো। She takes longer than usual, সচরাচর যা সময় নেয় সে সেদিন তার থেকে বেশি সময় নিল। He takes লঙ্গার, সে বেশি সময় নিল, দ্যান ইউজুয়াল, সচরাচর যে সময় নেয় তার থেকে বেশি সময় নিল। She mixes water, পানি মিক্সড করলো, উইথ the rice husk, ধানের খোসা বা ধানের গুঁড়া যেটাকে বলা হয়, ধানের খোসার সঙ্গে পানি মিক্সড করলো। In a earthen bowl, earthen means মাটির তৈরি পাত্র।
একটি মাটির তৈরি পাত্রের মধ্যে ধানের গুঁড়ার সঙ্গে সে পানি মিক্সড করলো। অ্যান্ড পুটস it down, এবং সেটা নিচে রাখলো। They gobble it up in 5 minutes, তারা 5 মিনিটের মধ্যে সেটা খেয়ে ফেললো। They means হাঁসের কথা বলা হয়েছে এখানে, হাঁসগুলো 5 মিনিটের মধ্যে সেটা খেয়ে ফেললো। And head for the pond, এবং পুকুরের উদ্দেশ্যে চলে গেল, মানে পুকুরের দিকে চলে গেল। Amin has let out the chickens by then, ঠিক সেই সময় আমিন তার মুরগির দরজাটা খুলে দিচ্ছিল। He lifts his 12-week old cockerels Moti, এবং সে তার 12 সপ্তাহ বয়সী মুরগির বাচ্চা যার নাম ছিল মতি, সেটাকে সে হাতে নিল। And sits on the veranda, এবং সে বারান্দায় বসলো। ডিউরিং his breakfast, তার সকালের খাবার খাওয়ার সময়, he doesn't strike up any conversation, সে কোনো কথা বলল না। Having noticed Sonaban's puffy eyes, সোনাবানের অশ্রুসিক্ত চোখ দেখে, he knows not to mention last night's subject, সোনাবানের অশ্রুসিক্ত চোখ দেখে সে বুঝতে পারল আগের রাত্রের বিষয় নিয়ে আর কোনো কথা বলা যাবে না। He cast his glance to the side, সে পাশে ফিরে তাকালো, ডাউন নিচের দিকে তাকালো, at the cockerel eating rice in silence, যেখানে তার সেই মুরগির বাচ্চাটি নীরবে খাবার খাচ্ছিল। Today is হাটবার, হাটবার মানে সাপ্তাহিক যে বাজারের দিন, মার্কেট ডে। আজকে হচ্ছে সাপ্তাহিক বাজারের দিন বা হাটের দিন। Sonaban has arranged the things, Sonaban সেই জিনিসগুলো গোছালো। Amin will take to the bazaar to sell, আমিন যে জিনিসগুলো বাজারে বিক্রি করতে নিয়ে যাবে সোনাবান সেই জিনিসগুলোকে গুছিয়ে দিল। 2 ডজন এগস, 2 ডজন ডিম, a strip of acorn nuts, কিছু নাটস অর্থ বাদাম, কিছু বাদাম, a bottle gourd, gourd means লাউ, সে লাউ, করলা বা নাটস, 2 ডজন ডিম এগুলোকে গুছিয়ে দিল। The bazaar is about a mile away, বাজারের দূরত্ব ছিল 1 kilometre. Amin wears his short sleeves floral T shirt, তার ফুলের ছবি লাগানো শর্ট স্লিভ হাফ হাতা শার্টটা পরলো, ওভার his lungi, লুঙ্গির উপরে সে লুঙ্গি আর তার ফুলের ছবি লাগানো হাফ হাতা শার্টটি পরলো। হি হুইসেলড, সে শীষ বাজাচ্ছিল, as he looked into the cloudy mirror to comb his hair, সে তার চুল ঠিক করার জন্য যখন ধুলাযুক্ত আয়নাটির দিকে তাকিয়েছিল তখন সে শীষ বাজাচ্ছিল। Placing the rattan basket on his head before setting off, সামনে বসে যখন সে র্যাটন বাস্কেট মানে বেতের ঝুড়িটি মাথায় নিচ্ছিল, হি হলার্স, সে জোরে করে বলল, I am off মা, আমি এখন যাচ্ছি। সে তার মাকে বলল যে আমি এখন বাজারে যাচ্ছি।
Sonaban watches him to go along the bank of the little river. Sonaban দেখল সে ছোট্ট নদীর তীর দিয়ে যাচ্ছে। For the first time it occurs to her, প্রথমবারের মতো এটি তার মনে হলো দেখ যে আমিন হ্যাজ গ্রোন আপ। এই প্রথমবারের মতো তার কাছে মনে হলো আমিন বড় হয়ে গেছে। He has reached the height of his dead father. সে তার মৃত বাবার মতোই লম্বা হয়েছে। হ্যাজ his long neck, তার মতোই লম্বা ঘাড়, and straight shoulder, shoulder mean কাঁধ, এবং তার মতোই তার কাঁধ রয়েছে। ইন that moment, ওই সময়, সোনাবান রিয়েলাইজেস, সোনাবান বুঝতে পেরেছিল, it is not war, it is the fighting that Amin is fascinated with. Sonaban বুঝতে পেরেছিল এটা কোনো যুদ্ধ নয়, এটা হচ্ছে লড়াই যেটা আমিন অনেক পছন্দ করে। লাইক his dead father, তার মৃত বাবার মতোই, he is crazy about bull fighting. Bull fighting means ষাঁড়ের লড়াই, কক ফাইটিং মোরগ লড়াই, অ্যান্ড বোট রেসিং নৌকা বাইচ। The same stubbornness flows in his blood. The same stubbornness flows in his blood. তার শরীরের মধ্যে বা তার রক্তে যেন একই উদ্দীপনা প্রবাহিত হচ্ছিল। Once he decides on something, যদি একবার সে কোনো কিছুর উপরে সিদ্ধান্ত নেয়, nothing can stop him, কেউ আর তাকে সেখান থেকে বন্ধ করতে পারে না। হার লিটল সান, তার সেই ছোট্ট ছেলেটি, নাও এ ম্যান, এখন একজন পূর্ণাঙ্গ মানুষ। Even up to his 15 birthday, এমনকি তার 15 বছর বয়স পর্যন্ত বা 15তম জন্মদিন পর্যন্ত, barely a day passed without neighbours appearing with a slew of complaints. এমনকি তার 15 বছর বয়স পর্যন্ত এমন কোনো দিন যায়নি যেদিন প্রতিবেশীরা তার নামে অভিযোগ নিয়ে আসেনি। সামটাইমস, মাঝে মাঝে, one or two turn up from other village, মাঝে মাঝে দুই একজন অন্য গ্রাম থেকেও আসতো। তার মানে আমিনের বিরুদ্ধে অভিযোগ নিয়ে পাশের গ্রাম বা অন্য গ্রাম থেকেও আসতো। They peeked into the house, তার বাড়ির দিকে উকি মারতো, অ্যান্ড আস্ক, এবং জিজ্ঞেস করতো, Does Amin live here? আমিন কি এখানে থাকে? সোনাবান উড সাই, সোনাবান দীর্ঘশ্বাস ছাড়ত, What did he do? সে কি করেছে? তখন তারা বলতো, Your son stole my date juice, আপনার ছেলে আমার খেজুরের রস চুরি করেছে। এমটিড the juice pots, রসের পাত্রটিকে একদম খালি করে ফেলেছে। Hanging on the dates trees, এবং খালি পাত্রটি সে আবার খেজুর গাছে ঝুলিয়ে দিয়েছে। Sonaban would sigh again, সে আবারও দীর্ঘশ্বাস ছাড়ত। Then he asked the visitor, তখন সে ভিজিটর বা আগত লোকজনদের বলতো, টু পার্ডন হিম, তাকে ক্ষমা করে দিতে। মানে সে সেই লোকদেরকে তার ছেলেকে ক্ষমা করে দিতে বলতো।
She hated saying that, সে বলতে লজ্জাবোধ করতো বা ঘৃণা করতো। She would raised her son alone, সে একাই তার ছেলেকে মানুষ করেছে বা লালন পালন করেছে। If she could spare them, যদি সে তাদেরকে মানাতে পারতো, she would bring half a dozen eggs, সে তখন হাফ ডজন মানে 6টা ডিম নিয়ে আসতো, and handed them to the visitors, এবং সে সেই প্রতিবেশীদের দিত বা যারা অভিযোগ নিয়ে আসতো তাদেরকে দিত। Please take this for your children, দয়া করে এগুলো আপনাদের বাচ্চাদের জন্য নিয়ে যান। অ্যাট নাইট, রাতের বেলায়, Sonaban climbs out of her bed, সে তার বেড থেকে নেমে আসলো। ফ্লাশেস the hurricane lamp, সে তার হারিকেন বাতিটি একটু জোরে জ্বালাতো। And tiptoes into Amin's room, এবং সে নিঃশব্দে চুপি চুপি আমিনের রুমে যেত। She stands by his bed, সে তার বেডের পাশে বা বিছানার পাশে দাঁড়াতো। Looks at her sleeping son, এবং তার ঘুমন্ত ছেলের দিকে তাকিয়ে থাকতো। He snores like his father, সে তার বাবার মতোই নাক ডাকে। নাক ডাকা মানে যে শব্দ করা, সেটার নাম হচ্ছে snores. He has her light skin, তার শ্যামলা বর্ণের যে স্কিন আছে, অ্যান্ড বাটন নোজ, চওড়া নাক। বাটন শব্দের অর্থ বোতাম, বাট এখানে বাটন নোজ মানে চওড়া নাক আছে। She touches his cheek, সে তার গালে হাত দিত। His broad forehead, তার চওড়া কপালে হাত দিত। She suppresses a desire, তার মধ্যে একটা অনুভূতির সৃষ্টি হতো, আকাঙ্ক্ষার সৃষ্টি হতো, টু লাই বিসাইড হিম, তার পাশে শুয়ে থাকার, লাইক the old age, সে আগের দিনের মতো, হোয়েন, যখন, he sleeps cradling her baby, যখন সে তার বাচ্চাকে কোলে নিয়ে ঘুমাতো, ঠিক সেরকম করেই তার আবার তার বাচ্চার পাশে বা তার ছেলের পাশে ঘুমানোর ইচ্ছা হতো। This is about the first part of the story. প্রথম অংশ, গল্পের প্রথম অংশ এটুকুই ছিল। Next class will discuss about the second part of the story. Thank you.